আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় আল্লাহর বিধানের দর্শক মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করব খতমে তাহলীল পড়ার ফজিলত ও আমল সম্পর্কে। লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। সুহৃদ পাঠক মণ্ডলী, আমরা সকলেই জানি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালুজ জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ শ্রেষ্ঠতম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ জিকির। মৃত ব্যক্তির মাগফিরাতের উদ্দেশ্যে এ কালেমা 1,25,000 বার পড়াকে খতমে তাহলীল বলা হয়। এ কালেমার খতমকে দেশি পরিভাষায় খতমে আম্বিয়াও বলা হয়। যে কোনো প্রকারের রোগব্যাধি বা বালা মুসিবত হতে মুক্তির উদ্দেশ্যে খতমে তাহলীল বিশেষ উপকারী। বিশেষ করে মামলা মোকদ্দমা হতে নিস্তার লাভের উদ্দেশ্যে এ খতম অত্যন্ত কার্যকরী ফলদায়ক। কোনো রোগীর আরোগ্যের জন্য এ খতমে তাহলীল এমনভাবে পড়া উত্তম যাতে রোগী উহা শুনতে পায়। জিকির হিসাবে যে ইহা সর্বশ্রেষ্ঠ জিকির তা আমরা প্রথমেই উল্লেখ করেছি। স্মরণ রাখতে হবে যে খতম পাঠকারী লোকগণ যেন পরহেজগার ও মুত্তাকি হন। ফাসেক ও বেআমলি আলেম দ্বারা ইহা পাঠ করা হলে আশানুরূপ ফল পাওয়ার সম্ভাবনা খুবই কম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি আপনাদের কাছে আমাদের এই ইসলামের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের।